রাজনীতিতে যোগদানের জন্য প্রস্তুত পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে কথা জানান তিনি।
সব জল্পনা কল্পনা কাটিয়ে অবশেষে নিজের আওয়ামী লীগের হাল ধরা নিয়ে মুখ খুলেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। গতকাল যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। তবে কি শেখ হাসিনার পরিবর্তে প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনার ছেলে এবং Bangladesh এর সাবেক তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়, নাকি এটাও আওয়ামী লীগের নতুন কোনো ফাঁদ? জয়ের প্রধানমন্ত্রী হওয়া নিয়ে এবং আওয়ামী লীগের নতুন ফাঁদ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আরফান নিশাত। ছাত্র জনতার এক দফা দাবিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর জয় বলেছিলেন তার রাজনীতিতে আসার কোনো ইচ্ছাই নেই। তবে দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে পাল্টে ফেলেছেন নিজের সিদ্ধান্ত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার নামে অভিযোগ থাকলেও কোনো অভিযোগ বা মামলা নেই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে। যেহেতু আন্তর্জাতিক সংবিধান নীতিতে কোনো সচল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সুযোগ নেই, সেহেতু আওয়ামী লীগকেও থাকছে না নিষিদ্ধ করার কোনো সুযোগ। নিষিদ্ধ না হওয়ায় নির্বাচনে অংশ নেবে AwamiLeague. পাশাপাশি জয়ের নামে কোনো অভিযোগ।
ভিডিওটি এতক্ষণ দেখার পর আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাদের কাছে মতামতটি জানিয়ে দেবেন। আর এইরকম 24 ঘন্টায় খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।